কুম্ভ রাশির বন্ধুরা, আজ আমার কাছে সময় নেই। আমি তোমাদের একটা কথা বলবো যা শুধু আমারই জানা, কিন্তু এখন আমি তোমাদের বলছি, ভালো করে শোনো। পরিকল্পনা অনুযায়ী একটা ওয়ারেন্ট তৈরি হচ্ছে। হ্যাঁ, একটা ছোট্ট কাগজ এখন পুরো জীবন বদলে দেবে। তাই বোকা বানো না, বরং কাজ থেকে একটু বিরতি নিয়ে দেখো। নমস্কার বন্ধুরা, জয় মাতাদি আর জয় খাটু শ্যাম। তোমাদের সবাইকে আমার প্রিয় পরিবারের পক্ষ থেকে স্বাগতম। আবার এক সুন্দর ভিডিও নিয়ে তোমাদের সামনে আসছি। আমরা কসম খাই, কিন্তু আজকের এই খবরটা শেষ মুহূর্ত পর্যন্ত শুনে নাও, কারণ এখন যা হতে চলেছে সেটা আমরা শব্দে প্রকাশ করতেই পারবো না। তবে তোমার চোখ থেকে ওই পট্টি খুলে দিতে পারি, যাতে তোমার চোখ আগে থেকেই খুলে যায় আর কিছু খারাপ হওয়ার আগেই বুঝতে পারো। হ্যাঁ, আজ আমার এই বার্তাটা তোমার কাছে মজা লাগতে পারে, তুমি রেগে লাল হয়ে যাবে। এই শিরোনাম দেখে যারা এসেছে তারা বলবে, ওয়ারেন্ট, তুমি আমাদের সত্যি সত্যি আতঙ্কিত করছ। কিন্তু আমাদের উদ্দেশ্য তোমাকে চিন্তা দেওয়া নয়, বরং আজ আমরা তোমার সামনে অন্তরের সেই তথ্যগুলো খুলে দেখাবো। তাদের কথা শুনে তোমার একটু চমকে যাওয়ার মতো লাগতে পারে, কিন্তু শেষে তোমার অনেক ভালো হবে, কারণ আজকের তথ্য আমি জানি একটু তীব্র, কিন্তু তোমার জন্য সবচেয়ে ভালো খবর। তারা কেমন আছে আমরা তোমাকে বিস্তারিত বলবো। প্রথমেই বন্ধুরা, একটু সময় আমাদের দাও, আমি তোমাকে গ্যারেন্টি দিচ্ছি তোমার একটাও সময় বেকার যাবে না। আমি তোমাকে লাখের উপকার দেব, কিভাবে দেব বুঝতে পারবে। প্রথমেই তোমার এখন টাকা নিয়ে সমস্যা হচ্ছে, আর তোমার টাকা দরকার প্রায় এক থেকে দুই লাখ। শান্তি ও সান্ত্বনা যদি দরকার হয় তাহলে এর চেয়ে ভালো সুযোগ আর কোথাও নয়। ভিডিওটা লাইক করে কমেন্টে লিখে দাও, জয় ভগবান খাতু শ্যাম খাতু শ্যাম। চার দিনের মধ্যে তোমাকে সবকিছুই অবশ্যই দেবে, সে তোমাকে কখনো দুঃখ দেবে না। হ্যাঁ, আর তোমরা তো জানো খাতু শ্যামজির উপর বিশ্বাস রাখা কত বড় সৌভাগ্যের ব্যাপার, তো করো তো। আর চলো এখন এগিয়ে চলি ভগবানের নাম নিয়ে। বন্ধুরা, আজকের আমার মূল উদ্দেশ্য আর এই ঘটনাটির শিরোনাম খুবই গুরুতর। একটা সাধারণ ওয়ারেন্ট যেখানে স্পষ্ট লেখা আছে যে এখন সতর্ক থাকা জরুরি, না হলে পরে আফসোস করবে। আর এতে এমন কিছু তথ্য আছে যা আমরা তোমাকে স্পষ্টভাবে বলবো, আর আমি এতটাই বিশ্বাস দিয়ে বলছি যে তুমি আমাদের ধন্যবাদ দিবে, সেটা তো দুইবারই হবে। তাই ভালো করে শোনো বন্ধুদের, আমি বলেছিলাম না যে ভেতরে ভেতরে কিছু তো ঘটছে, সেটা তোমার জন্যেই। আর দেখো সেই ছলনা সামনে এসে পড়েছে। তোমার তো কখনোই জানা ছিল না যে তোমার সঙ্গে থাকা কেউ এমনটা করবে। সরাসরি ভাষায় বলতে গেলে কেউ তোমার প্রতি নজর রাখছে, প্রতিটি কথা কেউ তোমার জীবনে লক্ষ্য করছে, কপি করছে। মানে তুমি কি কাজ করো, তোমার পোশাক কেমন, এমনকি তুমি কাদের সঙ্গে কি কথা বলো, তোমার দুর্বলতা কি, আর তোমার জীবনে কি করার ইচ্ছা আছে, এসব সব একটা কাগজে লেখা হচ্ছে। কেউ চুপি চুপি এটা নজর রাখছে তোমার কাছে কি আছে আর কি নেই, কত টাকা আছে আর তোমার শক্তি কতটা। বন্ধু, এই সব তথ্য কেউ সংগ্রহ করছে, সেটা তোমার দিকে একদম চুপচাপ থেকে, আর তুমি কিছুই বুঝছ না। তুমি তো নিজের জীবন এগিয়ে নিয়ে যাচ্ছ, কিন্তু তোমার পেছনে কি হচ্ছে তুমি কখনো এটা দেখার দরকার মনে করনি, আর এখনও আমার কথায় বিশ্বাস করো না। আপনি হয়তো হাসবেন এটা শুনে যে আসলে আমাদের থাকার ধরন, আমাদের কাজ করার ধরন আর আমাদের পরিধানের স্টাইলকে কপি করছে, আর সেটা করলে সে আমাদের কি করতে পারবে। হয়তো আপনি এমনটাই ভাবছেন এবং মনে করছেন যে আমাদের স্টাইল ব্যবহার করলেও সে আমাদের কিছুই নষ্ট করতে পারবে না। কিন্তু বন্ধু, আমি আপনাকে বলতে চাই যে এক কথা আপনি শুনে থাকবেন যে আজকাল একটু অবহেলা আমাদের লাখ লাখ টাকার ক্ষতি করে দিতে পারে। তাই কেউ যদি আপনার সম্পর্কে সব তথ্য জোগাড় করছে, তাহলে বুঝে নিন এর পেছনে একটা বড় কারণ আছে। তোমার কিছু নষ্ট করতে চাচ্ছে, আর সে এখন তোমার পেছনেও লেগে গেছে। আর আমি ফাঁকা কথা বলছি না, বরং আজ আমি যা বলছি সেটা তোমার কুণ্ডলীর গোচার আর পঞ্চাং দেখে বলছি, তোমার কুণ্ডলীর গোচার আর পঞ্চাং অনুযায়ী। কিন্তু তোমার এখন বেশি ভয় পাওয়ার দরকার নেই, কারণ বন্ধু, তুমি তোমার পুরো জীবন ভালো কাজ করে গিয়েছ, মানুষের প্রতি সদিচ্ছা দেখিয়েছ, আর তুমি নিজে জানো তুমি ভুলে নয়, বরং সঠিক। তোমার মনোভাব খারাপ না, বরং অনেক ভালো, জীবনের ধরনও অনেক ভালো।
তাই তো তোমার কাছে এখন সবকিছু আছে। কিন্তু কিছু কিছু বিষয় আছে যেগুলো নিয়ে আমরা কথা বলবো, আর তোমাকে এই ঘটনাটা নিয়ে টেনশনে পড়ার কোনো দরকার নেই। এই জন্মে তোমাকে স্পর্শ করতে পারে এমন কেউ জন্মায়নি। সত্যি বলছি, আমি এটা গ্যারান্টি দিতে পারি, কেউ তোমাকে স্পর্শ করতে পারবে না। শুধু তুমিই নিজের সুরক্ষা সবসময় রাখতে হবে, চোখ খোলা রাখতে হবে। আর আমরা তোমার সবকিছু জানি, সে হয়তো তোমার তথ্য রাখছে, তোমার প্রতিটি কাজে নজরদারি করছে, মানে লিপিবদ্ধ করছে। তাই যা দাও, কারণ সেটা তাদের কাজ। আর তুমি তো জানো, ঈশ্বরও তো কর্ম দেখে তারপরই মানুষের হিসেব করা হয়। তোমার তো তো পুরো হিসেব হয়ে গেছে। আমাদের যেই ভগবান খাটুশ্যামজি, তিনি আজ তোমাকে দুইটা বড় সুখবর দিয়েছেন এবং এটা তোমার কাছে আসবে আগামী চার দিনের মধ্যে। কিন্তু একটা কথা আছে, যে সুখবর এসেছে তার দাম হাজারে নয়, লাখে নয়, বরং লাখ লাখের মতো। আর আমরা তোমাকে এই নিয়ে একটু জানাবো, ধৈর্য ধরো, সাবধানে থাকো, আর এটা তোমাকে কয়েক ঘন্টার মধ্যে মিলে যাবে। তবে এটা পেতে তোমাকে কিছু করতে হবে। আর কে তোমার খবর রাখে, তো চলো এটা নিয়ে কথা বলি। দেখো বন্ধুরা, তোমাদের সবাইকে বলতে হবে যে আগামী চার দিন আপনার জন্য সতর্ক থাকার সময় হবে এবং একই সাথে লাভ ও উন্নতির সময়ও থাকবে। এইবার বন্ধু, আপনি কোনো ভুল মানুষের সঙ্গে থাকবেন যাদের কারণে বড় ধরনের ক্ষতি হতে পারে। আপনি যে কোনো সমস্যায় পড়তে পারেন, তাই বিশেষ করে আপনাকে সতর্ক থাকা খুব জরুরি। এইবার বন্ধু, জীবনে এমন মানুষদের সঙ্গে সময় কাটাবেন না যারা ভুল পথে টাকা উপার্জন করে বা ভুল পথে চলে। এমন মানুষের থেকে দূরে থাকুন, কারণ এই সময় আপনার জীবনে বড় ধরনের কঠিন সময় আসতে পারে। আসবে কখনো এমনটা ভেবেই দেখোনি। তোমাকে পুলিশ স্টেশনে চক্কর দিতে হতে পারে। তাই বিশেষ করে এই ব্যাপারে তোমার খুবই সতর্ক থাকা দরকার। আর সামনে যেসব চার দিন আসছে সেগুলোর মধ্যে তোমার জীবনে এমন সব জিনিস থেকে দূরে থাকা খুব জরুরি হবে। তোমাকে জানিয়ে রাখি, এই সময় ভুল পথে যারা চলছে তাদের সাথে মিশলে আর নিজ যদি কোনো ধরনের টাকার লোভে পড়ো টাকা লোভে পড়ো তাহলে তোমাকে তাদের অনেক বড় দাম চুকাতে হতে পারে। ভাবিও না যে আজ আমরা কোনো কিছুর লোভে পড়ে করে ফেললাম, ও কাজটা করে ফেললাম, আমাদের এটা করতে হবে না।
কাজ করলে বেশ টাকা পাওয়া যাবে। তাই যারা এমন চিন্তা করে আর যারা এমন কাজ করে তাদের জীবনে অনেক বড় ক্ষতি হবে, যা হয়তো আপনারা কখনো ভাবেও দেখেননি। আগামী চব্বিশ ঘন্টা থেকে চার দিনের মধ্যে আপনাকে এই ব্যাপারে খুব সাবধান থাকতে হবে। আপনার হাত থেকে এমন ভুল যেন না হয়, এটা মাথায় রাখা ভালো হবে। জানিয়ে রাখি, এখন কিছু মানুষ আপনাকে উত্তেজিত করতে পারে, বলবে ভাই চলো এই কাজ করি, এতে ভালো টাকা আছে। টাকা ভালো থাকবে বলে কাউর পথ অনুসরণ করতে হবে না। সঠিক ও ভুল সিদ্ধান্ত নেওয়া তোমার জন্য খুব জরুরি থাকবে। ঠিক আর ভুল নিয়ে ভালো করে চিন্তা করে কাজ করাই তোমার জন্য ঠিক হবে। যদি তোমরা কিছু ভাবো না, কিছু বুঝো না আর চোখ বন্ধ করে সব কিছু নিয়ে নাও, তাহলে তোমার বড় ক্ষতি হতে পারে, অনেক আফসোস করতে হতে পারে। তাই আগামী চার দিনের মধ্যে বিশেষভাবে সতর্ক থাকতে হবে। এই সময় বন্ধুদের কথা শুনে ভুল পথে যাওয়ার কোনো সুযোগ নেই। যদি বেশি টাকা উপার্জনের চিন্তা করো তাহলে বন্ধু এমন সঠিক পথেই চলো যেটা তোমাকে ভালো ফল দিবে। আজ ভুল পথে থেকে বেশি আয় করব আর সেটা জীবনে অনেক কাজে লাগবে, এমন ভাবনা নিয়ে এগোলে একদিন তোমার ভালোই বুকে আঘাত লাগতে পারে। তাই তোমাদের সবাইকে জানাই, যদি এই সময় তোমার মনে এমন কোনো চিন্তা আসে তাহলে তা মন থেকে দূরে সরিয়ে দাও। না হলে বন্ধু একটুখানি লাভের জন্য অনেক কিছু হারাতে হতে পারে, তার মূল্যও তোমাকে দিতে হতে পারে। তাই তোমার খুব যত্ন নেওয়া দরকার। আগামী চার দিনের মধ্যে তোমার জীবনে যেখানেই কাজ করবে সঠিক পথে চলতেই হবে। একটা ভালো কাজ বা ব্যবসা করা তোমার জন্য ভালো হবে। যদি ভুল সিদ্ধান্ত নাও, ভুল পথে চলে যাও, লোভে পড়ো, তাহলে আজকের দিনে সেই লোভের কারণে তোমাকে অনেক বড় দাম চুকাতে হতে পারে, এমন দাম যা তুমি কদাচিৎ ভাবতেই পারোনি যে ভুলের জন্য এমন শাস্তি পেতে পারে। বলতেই হয়, এই সময় ভগবান শ্রী খাটুশ্যামজি তোমার প্রতি বিশেষ করুণা করবেন, আর তার করুণায় তুমি জীবনের পথে কোনো ভুল পদক্ষেপ নেবেন না, বরং সঠিক পথ বেছে নেওয়াটাই তোমার জন্য সবচেয়ে ভালো হবে, লাভজনক হবে। বন্ধুরা, মাঝে মাঝে মানুষ জীবনে অন্যদের কথায় ফাঁদে পড়ে যায়, ভাবতে থাকে ওরা বলছে এখানে ভালো লাভ হবে, কিন্তু বন্ধুরা কেউ আগে থেকে বলে না কাজটা কেমন। তুমি যখন সেখানে যাবে তখনই ধরা পড়বে। তাই কোনো কাজ করো, কোথাও যাওয়ার আগে তাদের সম্পর্কে পুরো বিস্তারিত জানো, ভালোভাবে চিনে নাও কি ঠিক কি ভুল। আর যদি তুমি কিছু দেখো না, কিছু শোনো না, সোজা চলে যাও, তাহলে পরে খুব আফসোস করতে হবে। আর যারা সেখানে পৌঁছে যায় তাদের জন্য কোনো অপশানই থাকে না, ওগুলো করতে তো হবেই। তাই এটা মাথায় রাখা ভালো, এই সময় কারোর ঝামেলায় পড়তে নেই, না হলে অনেক বড় দাম দিতে হতে পারে। হয়তো আপনাদের কখনো ভেবে দেখার সুযোগও হয়নি যে একটা ভুলের দাম এত বড় হতে পারে, যেটা জীবনেও কখনো অনুভব করিনি। তাই আগামী চার দিনের মধ্যে আপনাদের সবাইকে এসব বিষয় বিশেষ খেয়াল রাখতে হবে, বিশেষ যত্ন নেওয়ার খুবই প্রয়োজন হবে। আপনারা জানুন, আগামী চার দিনের মধ্যেই আপনার জীবনে ভালো সুযোগও আসছে। অদ্ভুত এক যোগ গ্রহ গমন ঘটেছে যা তোমাকে অনেক উপকার দেবে। কিন্তু যদি তুমি এই সময় সব কাজেই সৎ থাকো, তাহলে তোমার সততার ফল আজ ভালোই পাবে। তুমি যদি এই সময় সৎ থেকেও, তাহলে কারোর সামনে মাথা নত করতে হবে না। আর যদি তুমি অসততা তরো আর টাকাওয়ালা হওয়ার চিন্তা করো, সব কিছুতেই যদি অসৎ মনের সাথে আচরণ করো, তাহলে পরে তোমারও অনুশোচনা হতে পারে। এই সময় যদি তুমি সৎ থাকো, তাহলে তোমার অনেক ভালো লাভ হবে। তোমার সততার জন্য তোমাকে সুন্দর পুরস্কারও মিলতে পারে। তাহলে আগামী চার দিনের মধ্যে তোমাদের অবশ্যই মিথ্যার থেকে দূরে থাকতে হবে, খারাপ মানুষের থেকে দূরে থাকতে হবে, ভুল কাজ করা থেকে বিরত থাকতে হবে, খারাপ চিন্তা থেকে দূরে থাকতে হবে, আর কারোর ঠকিয়ে নিজের অগ্রগতি করার চিন্তা থেকে দূরে থাকতে হবে। না হলে বন্ধুদের তোমাদের এই দাম অনেক ভারী চুকাতে হতে পারে, অনেক বড় ক্ষতি হতে পারে। তাই আমাদের এই কথাগুলো তোমরা বিশেষ করে এই চার দিনের মধ্যে ভালো করে মেনে চলবে। এটা মজা মনে করলে অনেক অনেক আফসোস করবে। হ্যাঁ বন্ধুদের, তাই তোমাদের সবাইকে আমরা শুধু এতটুকুই বলতে চাই, আপনি আমাদের কথাগুলো প্রতিদিন অবশ্যই মনে রাখবেন। না হলে পরবর্তীতে যখন আপনি ঠকর খেতে যাবেন, ভুল করে পস্তাবেন, তখন আমাদের কথাগুলো মনে পড়বে, কাশ আমাদের গুরুজি আগে বলতেন, কিন্তু আমরা না মানার জন্যই আজ এই অবস্থায় পড়েছি। আমরা লোভে পড়েছিলাম, আর যার ফল আজ আমাদের এরকম হয়েছে। তাই বিশেষত আপনাদের এই চার দিনের মধ্যে একদমই এমন পথে হাঁটতে হবে না। দেখুন বন্ধুরা, আজকের যুগে মানুষ একে অপরকে পেছনে টানার ফাঁদে লিপ্ত থাকে, আর আমরা তা বুঝতেই পারি না। আমাদের সামনে এত মিষ্টি মিষ্টি মনে হবে, সে আমাদের জন্য খুব ভালো চায়, কিন্তু ভিতরে কিছু আরকমটাই ঘটে, কিছু আরকমটাই বেরোয়, কিছু আরকমটাই ভাবে, যা আমাদের একদমই বুঝতে পারি না। তাই বিশেষ করে আগামী চব্বিশ থেকে চার দিনের মধ্যে খুব সতর্ক থাকা দরকার। বন্ধুরা, এই চার দিন তোমাদের জন্য খুব লাভজনক সময় হবে। দেখা যাবে তোমাদের জীবনে সুবিধার সুযোগ আসছে, তোমরা ভালো লাভ করবে, টাকা পয়সায় ভালো আয় হবে। এই মুহূর্তে যদি কোথাও বিনিয়োগ করো, সেখান থেকে তোমরা লাভ পাবে। এই মধ্যে অনেক ভালো হবে। যখন আপনি কারোর সাথে লেনদেন করছেন, তখন আপনার কাছে ভালো টাকা ফিরেও আসবে। আপনার টাকা যদি কোথাও আটকে থাকে, সেটাও আপনি পাবেন। আপনি যদি কোনো চাকরি করেন এবং আপনার বেতন আটকে থাকে, সেখান থেকেও ভালো খবর আসতে পারে। আপনি যদি কোনো ব্যবসা করেন এবং বারবার লোকসান হচ্ছিল, আজ সেই সব লোকসানের মিটমাট হবে, আপনার ভালো আয় হবে, বাজারে উত্থান আসায় আপনার ব্যবসা ভালোভাবে যাবে এবং আপনি অনেক লাভও পাবেন, যার ফলে আজ আপনার মুখে অনেকটা হাসি ফুটবে। আর্থিক অবস্থা আগের চেয়ে অনেক বেশি মজবুত হবে। টাকা পয়সার ঋণ আপনার জীবনের থেকে অনেক দূরে চলে যাবে। টাকার সমস্যা আপনার জীবনে আর থাকবে না। যদি আপনি কারো থেকে ঋণ নিয়ে থাকেন এবং সেটা ফিরিয়ে দিতে খুব কষ্ট হচ্ছিল যে কিভাবে আমরা ঋণ পরিশোধ করব, আমাদের তো সেরকম টাকা আসছিল না, আয় কম হচ্ছিল, সামনে ভাবছিলেন বাড়ি চালাবো কিভাবে, ঋণ পরিশোধ করব নাকি পরিবারের সব দরকার মেটাবো বা আগামী কাজগুলো করব, কেন বলবো, তখন আপনি খুবই চিন্তিত ছিলেন, অবশেষে কি করব কি করব না, এই ভাবনা নিয়ে আপনার উদ্বেগ দিনে দিনে বাড়ছিল।
কিন্তু এখন আপনার একদম ঘাবড়ানোর কিছু নেই, কারণ এই সময়ের ঘটনা তোমার জীবনে অনেক সুখ নিয়ে আসবে, তোমাকে লাভ দেবে, তোমার মুখে হাসি ফোটাবে আর তোমার সমস্যাগুলো দূর হয়ে যাবে। বন্ধুদের কথা বলছি, এই সময় তুমি ঋণও শোধ করবে, পরিবারও ভালোভাবে চলবে, তোমরা সবাই দরকার মেটাবে আর তোমার ব্যবসায় যে কমতি ছিল সেটাও পূরণ করবে। এবার তোমার কাছে এমন একটা সুযোগ আসবে যে মনে হবে আজ তোমার নামের লটারি পড়ে গেছে, টাকার সব ঝামেলা একদম শেষ হয়ে যাবে। শুধু আজকে তোমাকে তোমার কর্মের অনুযায়ী কাজ করতে হবে। এবার বন্ধুদের, তোমাদের ভালো কাজ তোমাদের ভালো ফল দেবে আর অনেক খুশি করবে। তুমি যা ভাবছো সেটাই পুরোপুরি হবে, কিন্তু তোমার চিন্তা ভালো হতে হবে। এটা নয় যে আমরা ভাবছি লাখ লাখ কোটি টাকা উপার্জন করব আর আমাদের চিন্তা ভুল যে চলো আমরা কাউকে ঠকিয়ে উপার্জন করব, কাউকে লুটব। কারোর সাথে এমন করলে আজ তোমার জীবনে একটা টাকাও আসবে না। তাই বিশেষভাবে তোমাদের সবাইকে খুব সতর্ক থাকতে হবে। হ্যাঁ বন্ধু, তোমাদের সবাইকে জানিয়ে দিই যে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনার অবস্থান এই সময় অনেক শক্তিশালী হয়ে উঠবে। জীবনে যা প্রকৃতি আর পরিস্থিতি আপনার জন্য খুব কঠিন ছিল, আজ সেই সব বিষয় শেষ হয়ে যাবে। আজ আপনি অনেক খুশি হবেন, শুধু আপনাকে মানসিকভাবে শান্ত থাকতে হবে। তো আজ কি আপনার মন খুব দ্রুত রেগে যেতে পারে? কোনো কারণে আপনার মন বিচ্যুত হতে পারে। এটা আপনাকে এমন এক পথে নিয়ে যেতে পারে যা অনেক কষ্টের হতে পারে। তাই আপনাদের সবাইকে বিশেষভাবে সতর্ক থাকতে হবে। আজ আপনাকে রাগ থেকে দূরে থাকতে হবে, না হলে আপনার সম্পর্কগুলোতে দূরত্ব সৃষ্টি হতে পারে। সম্পর্কে অনেক বড় ফাটল পড়তে পারে। কখনো দেখেছেন বন্ধুদের কিছু সম্পর্ক পরে কথার উপর ভেঙে যায়, কিছু সম্পর্ক শুরু হবার আগেই শেষ হয়ে যায়। মাঝে মাঝে মানুষের ভালো গুণাবলী, ভালো অভ্যেস তার সম্পর্ককে শেষ হওয়া থেকে বাঁচাতে পারে। তাই আপনাদের সবাইকে খেয়াল রাখতে হবে যে এই সময় আপনার সম্পর্কের জন্য খুবই ভালোভাবে কথা বলাটা দরকার। ভালো চিন্তা ভাবনা রাখতে হবে, কারণ এতে আপনাকে ভালো ফল আর লাভ পাওয়া যেতে পারে। তাই আমাদের কথাগুলো ভালোভাবে মাথায় রাখবেন। এই সময় আপনাদের তাদের জিনিস থেকে দূরে থাকতে হবে যেগুলো তোমার মনে যেই নেতিবাচকতা ছড়িয়েছে সেটা তোমার জীবনে সমস্যা আনছে। কারণ নেতিবাচকতা ছড়ালে মানুষের মস্তিষ্ক অনেক ঝামেলার পথে চলে যায়। তাই তোমাদের সবাইকে বিশেষভাবে খেয়াল রাখতে হবে, আর এসব জিনিস থেকে দূরে থাকা তোমার জন্যই ভালো হবে। জানিয়ে রাখি, আগামী চার দিনের মধ্যে তোমার জীবন অনেক সুখে ভরে যাবে, কারণ আজ তোমাকে একটা বড় চাকরির খবর আসবে, আর এই খবর শুনে তুমি পুরো গ্রাম মহল্লায় মিষ্টি বিতরণ করবে, আর শত্রুরা আজ জ্বলে উঠবে, কিন্তু কেউ তোমার মনের শান্তি নষ্ট করতে পারবে না। তোমার উপর নিজেই খাটু স্বামীজি থাকবেন, আর পথে কোনো কিছুতেই ভয় পেতে হবে না। সাহস করে জীবনে এগিয়ে যেতে হবে। তোমার পথে শুধু সুখী সুখ মিলবে। যত বেশি তুমি চিন্তিত থাকবে ততই তোমার উদ্বেগ বাড়বে। তাই একদমই চিন্তা করো না।